কিছুদিন আমরা একই পথে হাঁটতে হাঁটতে সে পথের ধুলো বালিটুকুও আমরা চিনে যাই। চোখ বন্ধ করে বলে দিতে পারি কোন গাছের পরে কোন গাছ আছে, কোন দেওয়ালের রং কী রঙের, দোকানপাট, ইট পাথর সব কিছু। বারান্দায় আমাদের যে পছন্দের গাছগুলো আছে তার প্রতিটি পাতা, ফুল কিংবা ফল আমরা খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করি এবং এদের কোনোটাই সামান্য গরমিল হলে সেটা আমাদের চোখ থেকে এড়াতে পারে না। ওই যে সারাদিন চোখে চোখে রাখি। পোষা যে প্রাণীটা আছে আমাদের ঘরে, ও পায়ের কাছে ঘুর ঘুর করলেই বুঝে যায় কোনটা খিদের আওয়াজ আর কোনটা ওর মাথায় হাত বুলিয়ে দেওয়ার জন্য বায়নার সুর। প্রকৃতির সব কিছুই আমরা বুঝি, হয়তো কিছুটা অভ্যাসের জন্য, নয়তো আমাদের প্রয়োজনের তাগিদে। তবে আশ্চর্যের ব্যাপার হলো, প্রকৃতির আমরা সব চিনি, শুধু মানুষ চিনি না। বছরের পর বছর, যুগের পর যুগ একই ছাদের তলায় থেকে প্রতিদিন নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেও মানুষ চিনতে আমরা বরাবরই ব্যর্থ হই। মানুষ সবচেয়ে বেশি রহস্যময়ী, হয়তো তাই সে নিজেকে লুকিয়ে রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সে চায় না কেউ তাকে চিনে যাক এবং বুঝে যাক তার হৃদয়ে থাকা দুঃখের আর্তনাদ।